নজর রাখবো সংবাদের দিকে। আমি সুপ্রীতি এই মুহূর্তে রয়েছে আপনাদের সঙ্গে। প্রথমে নজর রাখবো জেলার দিকে। কমলপুরে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন, যেখানে কমলপুর পিএমশ্রী কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সেখানে শুক্রবার থেকে এক দিবসীয় মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলো। বিদ্যালয়ের হলঘরে মেগা স্বাস্থ্য শিবিরে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করলেন বিধায়ক মনোজ কান্তি দেব। কি বক্তব্য উঠে আসছে আজকে এই অনুষ্ঠান থেকে, যদিও বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফল শুক্ল বৈদ্যের, শুনুন। এছাড়াও বিধায়ক মনোজ কান্তি দেব কি জানাচ্ছেন শোনাবো।
স্ট্যান্ড বসানো, এই সকল কাজ জটিল অস্ত্রোপচার জীবিত সম্ভব হচ্ছে। ইদানিংকালে কিডনি প্রতিস্থাপন জীবিত হয়েছে। আমাদের পার্শ্ববর্তী হাসপাতাল কোলাই হাসপাতালে ENT, I, orthopaedics, medicine সব ধরনের ডাক্তার রয়েছে। তো আমরা ইচ্ছা করলেই আমরা ডাক্তারকে হাতের কাছে পাই। ডাক্তার আমাদের কাছে ভগবান স্বরূপ, ডাক্তারকে আমরা ভগবানের চোখে দেখি। সুতরাং আমরা prevention is better than cure, এই কথাটা ধ্রুব সত্য। যে রোগ হওয়ার আগেই আমরা নিয়মিত যদি হেলথ চেক আপ করি, তাহলে আমরা অনেক জটিল রোগ থেকে আমরা রক্ষা করতে পারি। ক্যান্সারের মতো রোগ ফার্স্ট স্টেজে ভালো হয়ে যায়, কিন্তু জটিল হয়ে গেলে বাঁচা সম্ভব হয় না। এই জিনিসগুলি মাথায় রাখতে হবে। তো আমরা নিয়মিত হেলথ চেক আপ করব, পার্শ্ববর্তী হাসপাতালে গিয়ে ডক্টরের সঙ্গে যোগাযোগ করে আমরা আমাদের শরীরের যে শারীরিক সমস্যা।
বিধায়ক মনোজ কান্তি দেবের বক্তব্য আপনারা শুনলেন। মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন, যেখানে ক্যান্সারের মতন প্রথম রোগ যা ধরা পড়া অবস্থায় পড়লে চিকিৎসার মাধ্যমে কিভাবে ভালো হয়, এই সমস্ত ধরনের চিকিৎসা করা এবং তাকে নিয়ে পড়ুয়াদের মধ্যে ধারণা দেওয়ার আয়োজনও আজকে করা হয় এক দিবসীয় এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে। কমলপুরে আজকের এই স্বাস্থ্য শিবিরে পড়ুয়াদের মধ্যে বিশেষ করে উৎসাহ ছিল আজকে লক্ষণীয়। সঙ্গে সংশ্লিষ্ট সকলের মধ্যে সেই উৎসাহ পরিলক্ষিত হলো। চিকিৎসকরা আজকে তাদের স্বাস্থ্য শিবিরের পাশাপাশি তারা চিকিৎসা এবং বিভিন্ন রকমের ঔষধ তারা প্রদান করলেন এই এক দিবসীয় মেগা স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।